হ্যালো গাইস, অর্থাৎ কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সকলেই সবাই ভালো আছেন। সো গাইস, টাইটেল আর থাম্বনেল থেকে তো অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। সো গাইস, আজকের এই ভিডিওতে আমি চ্যালেঞ্জ করতে এসেছিল উইন্টার উইন্টারল্যান্ড স্পেশাল। আমাদের গেমে যে আর্সেনালগুলো বরফ হয়ে গেছে, সেই বরফগুলো ফ্রিতে খুলতে দেয়, ঠিক আছে? আর সে ARSENAL খুলে যে যা যা লুট পাবো, ঠিক আছে, তাই দিয়ে একটা অ্যাগ্রেসিভ গেমটা করব। আর ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন ভিডিওতে কি কি ইন্টারেস্টিং ঘটনা ঘটে, ঠিক আছে? তো সকলে সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখা শুরু করেন, ঠিক আছে গাইস? তো বেশি কথা না বাড়ি আজকের ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, আমি আমার হেডাম শক্তি নাম নেমে পড়ছি হলো পিকের এই জায়গায় একটা ARSENAL আছে, আর এই ARSENAL থেকে I hope ভালো জিনিস পাবো। আর এনিমি নামছে আমার লাগে। কি কি বন্ধু আছে নি, এম ফোর ওয়ান আছে, তিন দাগ করা। এটা কি কি শর্ট লেন্সের গান? এ ভাই, শর্ট লেন্সের গান নেই। ড্রাগন আপ দিয়ে আমি কি করবো? লেয়ারের বন্দুক, একটা লং লেন্সের গান থাকলে না হয় আমি শান্তি পেতাম। শালার কি কইতাম আমি, এনিমি কই? এই যে এনিমি, এই যে এইটা হেডশট লাগছে একটা। আরে রে এম ফোর ওয়ান চান্দুর ভাই, তুই তোর রেঞ্জটা কমাইলি গে। কাইলার দিয়ে দিছি, এটা তাও লাগে না কফি। আল্লাহ ভাই, এই রে এ আল্লাহ, এর পরে তুই রে জানিছিলাম গা, একটুর জন্য যেই নেই। শালার মেশিন খাওয়া শেষ। আসন তো দাঁড়া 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 দাঁড়া, হেডশট লাগছে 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 লাগছে। আরে রে রিলোড, অসময় যে রিলোড হয় আমার ভাল লাগে না। শালার এটা কি করতেছে না। এই যে নেমেছে, এই তো এই ভাই আমার কোনে মারি দিছে। হ্যাকার ও হ্যাকার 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 হ্যাকার। এই যাও না রে, হেডশট মারমু, আল্লাহ ভিতরে চলে যাবো, কারণ কারণ মারণ কিছুই নেই। শালার ওই তো ও তো মারছিলাম, তাও তো হালাই মরলো না। কি অজুহাত দিমু যে এই কারণে মরছি আমি। শালার তো আবার একই জায়গায় নেমে গেছে আর আমার লগে নেমে নামছে, ঠিক আছে? তো দেখেন আমি কি কি করি ওদেরকে। এবার আর মরবো না গাইস। ও ছয় নল পাইছি এম টেন। আ বাবা রে ভাই, দেখি এনিমি না অন্য কিছু ভাই। হ্যাঁ আরে রে শালার, দা দাঁড়ান, বাংলা টাকা দেখা যাচ্ছে আমি। কই তুই? এই যে আমার সামনে, এই তো পরে মারতে মারতে আমার দমি বেরোচ্ছে গা, তা হালাই মারে না। কেন আর একটা কি শর্ট লেন্সের গান নিতে হবো। শর্ট লেন্সের গানের মধ্যে কি আছে? গ্রোজা, এডব্লিউএম আর কি অগিনি। ও এর মধ্যে ভালো আছে, ঠিক আছে। তাও তিন দাগ করা এমন তো নেই কে তিয়া উপলক্ষে আমি কি করবো? এডব্লিউএম নেই। ফের আমার ARSENAL বাইরে দিয়ে তো কিছু নেন যাবো না, নিয়ে যাবো ওই যে ইটি ক্রিকেট আছে, তার নুঙ্গা তো এনে পাওয়া যাবো না, তাই নিয়ে এনিমি তার নামে নেই, তাই না? নামে নেই। এই যে আমার সামনে চান্দোরা ড্রপ লোড করতেছে, ঠিক আছে। ওই যে আমার সামনে, ওই যে, এই যে ম্যাপে দেখতেছেন, দাঁড়ান দেখা যাচ্ছে, এই যে ম্যাপ থেকে হপায় ড্রপ লোড করে গেছে। এই যে তাহলে ড্রপ এনিমি কো ভাই সাব, ড্রপে গেল কোন এনিমি? শালাই মানুষ হয়ে গেছে গা। আর যাই হোক গাইস, আমি এতদিন ভিডিও দিতে পারিনি, সেই জন্য আপনার কাছে আপনাদের কাছে অনেক দুঃখিত, কারণ আমি প্রচুর অসুস্থ ছিলাম। এই একটা গাড়ি আসতেছে, ঠিক আছে, প্রচুর অসুস্থ ছিলাম, এই মানে ঠান্ডা জ্বরে মানে আমি কাহিল হয়ে গেছিলাম, ঠিক আছে, সেই জন্য আমি ভিডিও দিতে পারি নাই। তো আজকে দিয়ে ইনশাল্লাহ রেগুলার প্রায় ভিডিও দিব। শালা তো আমার ডেমে, ঠিক আছে গাইস। তো ভিডিওটা দেখেন আর সাবস্ক্রাইবটা করে দিন। এই যে এই তো, ও বাবা, এটা রে মারতে গিয়ে আমার তো অর্ধেক জীবন শেষ হয়ে গেল। আমি এক কথা কইতে কইতে এনে যে কোন দিয়ে মারলাম তাই বুঝালাম না শালার, মানে কি বলবো, পাওয়ার অফ বাংলা জোতা, বাংলা জোতা। আর গাইস আমার দেখতেছেন যে বয়সটা অন্যরকম, ঠিক আছে, শুরুর থেকে, কারণ কথা নাকে দিয়ে বাইজ আসতেছে, আর ঠান্ডা লাগার কারণে আমার কথাবার্তা আওলায় গেছে, ঠিক আছে গাইস। সো এই ম্যাচটা একটু ম্যাটার করে নিয়েন, আর চ্যালেঞ্জটা দেখেন, এই ম্যাচ দারুণ হয়েছে চ্যালেঞ্জটা। আরে আল্লাহ ভাই, কি এর লিগা মারাস তুই আমার, আমাকে ভিডিওটা বানাবে দিবি না? আয় নেট খারাপ, নেট খারাপ, এদের নেট খারাপ, আরে মারি করতে ওই জন্যই। আরে রে ভাই, আমার একটা ই আছে, বাঘ ভাই বাঘ, আল্লাহ ভাই বাঘছি রে, নইলেও আমার শেষ যেত। এই একটা গাড়ি আলাই নিমি। তাই তো চান্দ, তোমাকে আজকে আমি পাঠাবো লবিতে। পিছন দিয়ে মালকে, পিছন দিয়ে মালকে ও কি খেলি ভালো আমার বুঝি না কোন দিকে আমার শালার এনিমি। সো গাইস আবার এক জায়গায় নেমে গেছি ARSENAL খবর নিয়ে, আর এবার এনিমি নামছে আমার লাগে। এই জায়গায় এনিমি নামে, এই জায়গায় মানে প্রত্যেকবার এনিমি নামে, খালি মারা হয় না। তার আগে আমি লবিতে থেকে স্কার্টে নেই, আর কি নেন যায় গ্রোজা না চার্জ বুস্টার এডব্লিউ নিবো, এডব্লিউ নেই বুঝি না, মানে একটা শর্ট রেঞ্জের গান না থাকলে যে কত ভেজাল। এই যে আমার বাইরে দেখে হালাই নিয়ে ফালাফালি করতেছে। এখন আমার কি করতে হবো? হ্যাঁ লাল দিয়ে দিছি ভাই, লাল আয় আয় বেরো বেরো, ও বেরো না, আমার স্কাইলার মেরে বেরিয়ে তো এমনি হোক। যা যা স্কাইলার নাহলে দিমু স্কাইলার মেয়ের। আরে আর গাইস একটু নন বস আসতে পারে, ঠিক আছে? আমাদের এই জায়গাতে বৃষ্টি আনতেছে, ঠিক আছে, সেজন্য হয়তো বোনাস বস আসতে পারে। এ ভাই ও আর তো সোলোতে স্টার দিছিলাম, আমার তো খেয়ালই নাই। তো গাইস আবার আমরা নেমে বসছি আমার হারাম শক্তি নিয়ে আরেকটা ARSENAL, সেটা হলো কাতালস্তি আর বিমা শক্তির ভূগোলে, ঠিক আছে? কাতালস্তি এবং বিমা শক্তির দুই ঠ্যাঙের মাঝখানে, সরি কি আলতু ফালতু কথা বলি গাইস, আমি আসলে বুঝতে পারি না। সো এখান থেকে গিয়ে ওইখানে যাবো ই খুলতে, মানে কি জানি কয়টা রে, সরি কাপড় না, আবার আলতু ফালতু কথা কইরা ফালাই শালার, মানে কি বলতাম, মানে ওই জায়গায় যে আবার ই করবো, কি করবো, কিছুই করবো না, কারণ ওই জায়গায় যাওয়ার কোনো হিম্মত নেই, আমার চার্লস বুস্টারটা নেই। চার্লস বুস্টার ওই জায়গায় আমি জীবনে কোনোদিন চালিয়ে হেরে Charles booster bastard, Charles bastard, এই একটা বন্দুক যার মধ্যে শুধু বাস্টার্ড দিয়ে ভরা, মানে হ্যাডামে শুধু বাস্টার্ড থাকে, ঠিক আছে, হ্যাডাম। আহ এই যে গাড়ি গেছে একটা গাড়ি দেখছি, এই যে এনিমি, এই যে ফাইট আছে, এই তো ও ভাই সাহেব অনলি রেড, একটু টুকটুক করে হেডশট নাকছে, তাও সন্দেহ নাই, তবে হেডশট তো নাকছে ওরা দৌড়া। এই ধরে এখন লবিতে পাঠানো গোপন টিপস থেকে সেটা আমিও জানি। এই যে স্কাইলার, এই যে লবিতে যাওয়ার গোপন টিপস টিক, মানে ও যাবে না আমি যাব, আমি কি সেটা বলছি?
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
বলছে যে যে কোনো একজন লবিতে চলে যাব, সেই জন্য আমি পিছিয়ে গেলাম, কারণ ওর তো মাইনাস বাঁচাইতে না।
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
মানে কি খেলি ভাই আমি আসলে, আমার তারা হবো না, হবো না গাইস, ঠান্ডা লাগছে না সেই জন্য হবো না। পরের নেক্সট কোনো ভিডিওতে তোমাদের ভালোভাবে গেম প্লে দেখাবো। তো আজকের মতো এই পর্যন্তই।